আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো এমআরটি পাস কিভাবে করে। একটা এমআরটি পাসের মেয়াদ থাকে দশ বছর। যেহেতু প্রচুর ভিড় থাকে এবং লাইনে দাঁড়ায় সিরিয়ালে দাঁড়ায় আপনার টিকিট কাটতে অনেক সময় চলে যায়, আমার মনে হয় যারা মোটামুটিভাবে যাতায়াত করেন মেট্রো রেলে তারা একটা কার্ড করেই ফেলতে পারেন। খুব বেশি কিছু লাগে না, নাম, জন্ম তারিখ এবং মোবাইল নাম্বার। এই টোকেনটি কালেক্ট করবেন এই যে এক্সিট গেটটা আছে, এখানে সিকিউরিটি গেটম্যান যারা আছে সেই গেটম্যানদের কাছ থেকে আপনারা টোকেনটা কালেক্ট করবেন। এই বুথের পাশেই দেখবেন যে ভাড়ার তালিকা দেওয়া আছে, একবার দেখে নিতে পারেন। আর এই বুথটিতেই আপনারা বিভিন্ন সময় রিচার্জ করবেন, মানে যখন বের হবেন তখন রিচার্জ করতে পারবেন, বা যখন আমার মতো ঢুকবেন তখন রিচার্জ করতে পারেন। যে কোনো মেট্রো স্টেশন থেকে এটা করা সম্ভব। আর যখন এন্ট্রি করবে তখন আপনার নামের স্পেলিংটা দেখে নেবেন, আপনার মোবাইল নাম্বারটা ঠিক আছে কিনা সেটা দেখে নেবেন, আর জন্ম তারিখ যেটা থাকবে সেটাও অবশ্যই দেখে নেবেন। এখানে আপনার কোনো ডকুমেন্টস জমা দিতে হবে না, কোনো ছবি লাগবে না, কোনো কাগজ লাগবে না। সুবিধার জন্য পরবর্তীতে আপনি এই কার্ডটার একটা ছবি তুলে রাখতে পারেন, তাহলেই আপনি যে কোনো সময় যাতায়াত করতে পারবেন, আর লাইনে সিরিয়ালে দাঁড়াতে হবে না, সময় আপনার নষ্ট হবে না। যেহেতু মেট্রোতে আমরা যাতায়াত করি সময় বাঁচানোর জন্য, তাই সময় নষ্ট না করাটাই উত্তম। ধন্যবাদ বন্ধুরা, আসসালামু আলাইকুম।